নতুন অনেক পরিবর্তন নিয়ে শুরু হচ্ছে চলতি বছরের তোমাদের কলেজ ভর্তি। ইতিমধ্যে আমরা কালবেলার মাধ্যমে জানতে পেরেছি তোমাদের কলেজ ভর্তি কবে কি শুরু হবে। এখানে সব কিছু অনেক এলোমেলো। আজকে আমরা তোমাদেরকে পুরো গুছিয়ে পুরো প্রসেসটা দেখিয়ে দিব এখানে, যে তোমাদের প্রথম ধাপে কি কি হবে, দ্বিতীয় ধাপে কি কি হবে এবং তৃতীয় ধাপে তোমাদেরকে কি কি করতে হবে। এবং তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিব, যেমন কলেজ ভর্তি কবে শুরু, কবে শেষ, কয়টি কলেজে আবেদন করা যাবে, কত টাকা লাগবে আবেদন করতে, আবেদনের নিয়ম এবং নতুন কি কি যুক্ত হচ্ছে। মানে বলতে পারো একটা কমপ্লিট ভিডিও তোমাদের জন্য থাকছে এই পর্বে এবং তোমরা জানতে পারবে সব কিছু। তোমরা অনেকেই আছো ছোট মানুষ, তোমরা মনে করতে পারো কলেজ ভর্তি কিনা কি। একটা কথা বলতে চাই, তোমরা ছোট না, তোমরা যথেষ্ট বড় হয়েছো, নিজেরাই দায়িত্ব নিয়ে সব কিছু করতে পারবা এবং যতটুকু হেল্প করার ততটুকু হেল্প করতে আমরা তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। তো চলো আমরা শুরু করি তোমাদের কলেজ ভর্তি প্রসেসটা নিয়ে। কলেজ ভর্তি যে ওয়েবসাইট রয়েছে 11classadmission.gov.bd, এই ওয়েবসাইটটা রাইট now বন্ধ আছে, এটা খুলে যাবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে এটা, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ওয়েবসাইটে তোমাদেরকে ভর্তির আবেদন করতে হবে। সো আবেদন করার লিঙ্কটা এখনও বন্ধ, বাট এটা খুলে যাবে, ঠিক আছে? তোমরা এটা নিয়ে টেনশন করো না, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিও। এবার আসি যে কলেজ ভর্তির প্রথম ধাপে কী হবে। দেখো, কলেজ ভর্তির এই যে আবেদন শুরুর যে বিষয়টা, আবেদন শুরু ও শেষ, এটা টোটাল তিনবার হবে। কয়বার? তিনবার হবে। যার কারণে তোমরা কেউ যদি মানে মনে করো যে অনেক কিছু হচ্ছে, তা কিন্তু না। তুমি যদি প্রথম ধাপে আবেদন না করতে পারো, দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবা, তৃতীয় ধাপে আবেদন করতে পারবা, প্যারা নাই। তো আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় ক্লিয়ার করি। এখানে আবেদন শুরুর ব্যাপারটা নিয়ে যদি আমরা কথা বলি, প্রথম ধাপের আবেদন কবে শুরু হচ্ছে? প্রথম ধাপ মানে তুমি প্রথম ধাপে সবাই আবেদন করতে পারবা, ঠিক আছে? যারা ফেল করছে তারা বাদে সবাই আবেদন করতে পারবা। তবে আবার যদি দেখা যায় কেউ মিসিং থাকে, তারা দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে আবেদন করতে পারবা। তুমি যদি প্রথম ধাপে কলেজ না পাও তাহলে তোমার জন্য দ্বিতীয় ধাপ, তুমি যদি দ্বিতীয় ধাপে কলেজ না পাও তাহলে তোমার জন্য তৃতীয় ধাপ, এমনকি তুমি যদি তৃতীয় ধাপেও কলেজ না পাও তাহলে তোমার জন্য চতুর্থ ধাপও চালু করতে পারে শিক্ষা মন্ত্রণালয়। বাট আপাতত তিনটা ধাপ পর্যন্ত তারা কন্টিনিউ করবে। ক্লিয়ার? মানে চান্স না পেলে তোমার জন্য তৃতীয় ধাপ, বা আবেদন না করলে তোমার জন্য দ্বিতীয় ধাপ। কিন্তু তুমি যদি সবাই প্রথম ধাপে কলেজ পেয়ে যাও তাহলে এই যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এগুলোর কোনো ভ্যালু থাকবে না, it's valueless একটা ব্যাপার হবে। তো এখানে যদি আমরা দেখি, প্রথম ধাপের আবেদন শুরু হবে তোমাদের আগামী 24 জুলাই থেকে, মানে আর 2-3 দিন পরে তোমাদের এই আবেদনটা শুরু হয়ে যাবে, প্রথম ধাপের আবেদন। এবং এই প্রথম ধাপের আবেদনটা শুরু হবে 24 জুলাই এবং শেষ হবে 9 আগস্ট। শেষ হবে কবে? 9 আগস্ট শেষ হবে এই যে প্রথম ধাপের আবেদন, তারা খসড়া নীতিমালা থেকে বলছে। এখনও খসড়া নীতিমালা আমরা কোথাও দেখতে পাই না, ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে না, শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে না, ভর্তি বিষয়ক ওয়েবসাইট তো বন্ধ। সো এটা তারা জানিয়েছে, হয়তোবা গোপন তথ্য তারা প্রকাশ করে ফেলেছে। আর দু একদিনের মধ্যে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের বা যে ওয়েবসাইটগুলো রয়েছে ওয়েবসাইটগুলো ওপেন করে দেওয়া হবে। আজকে যেহেতু শনিবার, হয়তো কালকে পরশুর মধ্যে সব বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়া হবে। ওকে, দেন তোমাদের যদি আমরা কথা বলি প্রথম ধাপের, এই দেখো প্রথম ধাপের আবেদনের এই যে 9 জুলাই 9 আগস্টের পর্যন্ত চলবে। এবং এখানে বলে রাখতে চাই, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো তোমাদের রেজাল্টও 9 আগস্টের মধ্যেই, 9 আগস্টের আগে দিয়ে দিবে, যাতে করে তোমরা 9 আগস্টের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারো, তোমরা কলেজ ভর্তির জন্য আবেদন করতে পারো। তো বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো তারা নিশ্চিন্তে থাকো, তোমরাও এখান থেকে রেজাল্টটা পেয়ে যাচ্ছ। এরপর যদি আমরা কথা বলি তোমাদের প্রথম ধাপের রেজাল্ট, কারণ তোমরা এই যে আবেদন করেছো সেই আবেদন করার পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। এবার এখানে কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেই। যে আবেদন কয়টা কলেজে করা যাবে? আবেদন করা যাবে 5টা কলেজে, এটা হচ্ছে মিনিমাম। মিনিমাম বুঝো, মিনিমাম মানে করতে হবে 5টাতে, আর ম্যাক্সিমাম হচ্ছে 10টা, ম্যাক্সিমাম 10টা মানে তোমার 10টা কলেজে করতে পারবা তুমি, আর বাট 5টাই করতেই হবে। তো অনেকে দেখা যায় একটা দুইটা কলেজ সিলেক্ট করে বসে আছে যে আমি ওখানে ভর্তি হব, তাদেরকে বলতেছে আরও 3-4টা কলেজ সিলেক্ট করে টোটাল 5টা কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারবা। ক্লিয়ার? তো এই হচ্ছে কথা। আবেদন করার ক্ষেত্রে তুমি 5টা কলেজে আবেদন করতে পারবা। কত টাকা লাগবে আবেদন করতে? আবেদন ফি এবার বাড়ছে, 70 টাকা বাড়ছে। এক্ষেত্রে আবেদন ফি হয়েছে 220 টাকা, গত বছর ছিল 150 টাকা, এই বছর যুক্ত হচ্ছে আরও 70 টাকা, টোটাল 220 টাকা আবেদন ফি বৃদ্ধি করা হয়েছে, বা টোটাল আবেদন ফি হচ্ছে 220 টাকা। এই 220 টাকা কিভাবে পরিশোধ করবা? সিম্পল, তুমি তোমার মোবাইল ফোন থেকে, মোবাইল ফোনটা আমার গেল, এই যে মোবাইল ফোন, মোবাইল দিয়ে তুমি টাকাটা পে করতে পারবা। তোমার বিকাশ, নগদ, রকেট যে কোনো থেকে তুমি টাকা দিতে পারবে, একদম খুব ইজি ওয়ে তোমাদেরকে আমরা দেখাই দিব, এটা নিয়ে প্যারা খেও না। দেন আসছে যে তোমার কলেজ নিশ্চয়ন, যদি তোমরা সবাই এখানে এবার আচ্ছা এবার আসছে যে আবেদন করার সঠিক নিয়ম। নিয়মটা তো ওয়েবসাইট তো বন্ধ, তোমরা নয়তো নিয়মটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিতাম। নিজে নিজের মোবাইল ফোন থেকে, দোকানে যেতে হবে না, কোথাও যেতে হবে না, নিজে নিজের মোবাইল ফোন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবা। খুব ইজি, খুব ইজি, খুব ইজি। তুমি শুধু তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিবা, আবেদন তোমার সব তথ্য চলে আসবে, কলেজ সিলেক্ট করে সাবমিট করবা, শেষ কাজ। কোনো বিষয় নিয়ে এক্সট্রা কোনো প্যারা নাই, তোমার টেনশন কইরো না। ওকে, দেন আসছে নতুন কি কি যুক্ত হচ্ছে আবেদনে, সেটার মধ্যে একটা হচ্ছে তোমাদের এই যে ভর্তি ফি তোমাদের 70 টাকা বাড়াইছে এবং তোমাদের কোটা যুক্ত হচ্ছে। সেক্ষেত্রে কোটা হবে তোমাদের 3টা বা 4টা, যার মধ্যে একটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটাও থাকছে, যার মধ্যে তোমার হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান কোটাও থাকছে, তার মধ্যে আবার তোমাদের যদি বলতে চাই যে তোমাদের আরও অনেক এসকিউ কোঠা আছে, স্পেশাল কোঠা থাকে, এডুকেশন কোঠা থাকে, সেগুলোও থাকছে 1-2% করে করে, ঠিক আছে? তো 3-4টা কোটা থাকবে তোমাদের জন্য। ওকে, এরপর যদি আমরা দেখতে চাই লাস্ট যে এবার আসি যে দ্বিতীয় তোমাদের এই যে কলেজ নিশ্চয়ন, তো দেখলে যে তোমাদের শেষ হবে কবে সেটা তোমরা বুঝলা, শুরু এবং শেষ। রেজাল্ট প্রকাশ নিয়ে যদি কথা বলি, প্রথম ধাপে তোমরা যারা আবেদন করবা 24 জুলাই থেকে 9 আগস্ট, এই যে সকল শিক্ষার্থীরা কলেজ সিলেক্ট করবা, তুমি কলেজ পেয়েছো কিনা, তুমি কোন কলেজে ভর্তি হবা, আদৌ তুমি কলেজ পাইছো নাকি পাও নাই, এই যে রেজাল্টটা তুমি জানতে পারবা কবে? জানতে পারবা তোমার 21 আগস্ট রাত 8টায় তোমাদেরকে রেজাল্ট প্রকাশ করবে। তার মানে এই ডেটটা হবে, এই যে রেজাল্ট প্রকাশের ডেট হবে 21 আগস্ট। ওকে, কবে বলো তো? 21 আগস্ট। 24 থেকে 9, তোমরা 9 আগস্ট পর্যন্ত এটা অ্যাপ্লাই করতে পারবে এবং 21 আগস্ট তোমাদের এইটার রেজাল্ট পাবলিশড হবে। ওকে, আর তোমার কলেজ নিশ্চয়ন মানে তোমরা যারা ওই 24 আগস্ট রাতে জানতে পারবা, সরি 21 আগস্ট রাতে জানতে পারবা যে আমার রেজাল্ট কি এসেছে। তোমার যদি আবার কলেজ পছন্দ হয় তাহলে কলেজ নিশ্চয়ন করার জন্য তুমি মোটামুটি কায়দা আবার ধরে নাও যে 25 আগস্ট পর্যন্ত সময় পাবা, 25 আগস্ট পর্যন্ত নিশ্চয়ন করার সময় পাবা। এখন অনেকে বলতে পারো নিশ্চয়ন কি, এগুলো নিয়ে আমরা ক্লিয়ার কাট ভিডিও দিব, এগুলো নিয়ে একদম স্পেসিফিক ভিডিও পাবা। তো সেটার জন্য অপেক্ষা করো, তোমরা ভিডিও পাবা, আমরা তোমাদেরকে সেখানে জানিয়ে দিব যে তোমাদের এখানে কলেজ নিশ্চয়ন কী হবে। যারা কলেজ নিশ্চয়ন হবে তারা আবার চূড়ান্ত ভর্তি হবে। এখানে চূড়ান্ত ভর্তি কিন্তু বারবার না, চূড়ান্ত ভর্তি একবার। তোমরা যারা প্রথম পর্যায়ে এই ধাপগুলো অতিক্রম করবা, দ্বিতীয় পর্যায়ে সেম একই ধাপ অতিক্রম করবা এবং তৃতীয় পর্যায়ে একই ধাপ অতিক্রম করবা, তারা চূড়ান্ত ভর্তি হবে একবারে গিয়ে। চূড়ান্ত ভর্তি হবে তোমাদের লাস্ট যদি আমরা দেখি এখানে তোমাদের মাইগ্রেশন ফল চূড়ান্ত ভর্তি হবে মনে হয় তোমাদের এই যে 15 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর পর্যন্ত। তো চূড়ান্ত ভর্তি অনেক দেরিতে আছে, এটা তোমাদেরকে আমরা এক একটা করে জানিয়ে দিব যে চূড়ান্ত ভর্তি কীভাবে হইতে হবে। এবং তোমাদের ক্লাস শুরু হবে 30 সেপ্টেম্বর থেকে, এটা তারা ক্লিয়ার করছে। সো সব বিষয় তারা ক্লিয়ার করে দিয়েছে যে কীভাবে কি তারা করবে। এবং দ্বিতীয় পর্যায়ে তৃতীয় পর্যায় নিয়ে আমরা এই ভিডিওতে ডিসকাশন করলাম না, কারণ এটা আসলে আমি চাই না তোমরা দ্বিতীয় পর্যায়ে তৃতীয় পর্যায় পর্যন্ত যাও। প্রথম পর্যায়ে কলেজ পেয়ে যাওয়ার মানে সম্ভাবনা থাকবে এবং তোমরা চেষ্টা করবে প্রথম পর্যায়ে কলেজ পাওয়ার জন্য। বাট বাই চান্স যদি তোমরা না পাও, আমরা তোমাদের দ্বিতীয় পর্যায় তৃতীয় পর্যায় প্রত্যেকটা পর্যায় নিয়ে আমরা তোমাদের সাথে আলোচনা করবো। এর মধ্যে দুইটা বিষয় রয়েছে, একটা হচ্ছে নিশ্চয়ন, একটা হচ্ছে মাইগ্রেশন। এগুলো নিয়ে আমরা তোমাদের সাথে কথা বলবো। কারা কারা এই টপিক নিয়ে ভিডিও চাও তারা তারা কমেন্ট আমাদেরকে জানাতে পারো। আর এই নিউজটা আপাতত আমরা কালবেলা থেকে দেখতে পাচ্ছি, বাট এখন পর্যন্ত আমরা যদি দেখি আমাদের যে ডেলি ক্যাম্পাস অথবা দৈনিক শিক্ষা অথবা প্রথম আলো, কেউ কিন্তু এ ব্যাপারে কোনো কিছু খুব বেশি বলেনি, আমার চোখে পড়েনি, ঠিক আছে, যে তারা এখন পর্যন্ত এই যে তোমাদের ভর্তি বিষয়ে কনফার্ম করছে। তো হয়তো খুব শীঘ্রই তারা হয়তো বা জানাবে, বাট এই মুহূর্তে আর কেউ কোনো কিছু জানায়নি। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। খুব শীঘ্রই যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে তখন তোমাদেরকে আরও আমরা জানাবো যে কলেজ ভর্তি যাবতীয় আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এই জন্য আমাদের সাথে যুক্ত থাকবে, সাবস্ক্রাইব করে। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।